আর চিন্তা করছি যখন মারা যায়, মৃত্যুর পরে ওই ব্যক্তিটাকে তখন আপনি রাখেন কি বলে, কবরের মধ্যে রাখছেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতের উপরে রেখে গেলাম। জীবনেও সারা জীবনে কোনোদিন রসুলের মিল্লাতে চলে নাই, মরণের পরে কবরে রাখার সময় ওই লাশটার কোনো মূল্য নেই। মানুষের মরার দেওয়ার পরে তার কোনো আমল আর চলে না, সমস্ত আমল বন্ধ হয়ে যায়। তখন আপনি ওই লাশটাকে রাখছেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে। ওই লাশ কি করবে এবার? সুন্নত আমল করবে। কবরের ভিতরে সে সুন্নত আমল করবে। এখন আল্লাহ আল্লাহর হুকুম অনুযায়ী চলবে। যতদিন বেঁচে ছিল বলেন, হয়তো আমাদের মা বোন মেয়ে যখন মারা যায়, মরে যাওয়ার পর আমার বাড়িটা আবার গোরস্থানের একবারে পাশে, তো একদম পাঁচের ঘেঁষে, মানে আমার বাড়িতে মনে হয় যেন কবরের উপরেই বাড়ি, গেলেও যারা গোরস্থানে গেছেন তাকালে দেখা যায়, উপর থেকে দেখি। তো যখন আমাদের মা বোন বা মেয়েরা মারা যায়, মরে যাওয়ার পরে এমনিতে ধরেন কাফন পরানো আছে, গোটা শরীর ঢাকা, দেখার কোনো উপায় নেই। তারপরে আবার কি হয়, ওই খাটলির উপরে একটা চাদর দেওয়া হয়, ওই চাদরটাকে গোরস্থানের উপরে চারজন চারদিক দিয়ে ধরে, যাতে লাশটা কতটুকু লম্বা না চওড়া না মোটা না কেমন এটা যেন বোঝা না যায়। একদম গরু কবরটাকে পুরাটাই ঘেরে তারপরে নামানো হয়, কেউ যেন দেখতেই না পারে, অর্থাৎ পর্দা করা হয়। আমি এটাকে খারাপ বলছি না, কিন্তু আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে এই আপনার মেয়ে বা আপনার স্ত্রী বা আপনার মা যখন বেঁচে ছিল তখন কি পর্দা করা ফরজ ছিল না? না, এটা মরে যাওয়ার পরেই আল্লাহ তাআলার এ কোরআন নাজিল হয়েছে মরা মানুষের লাগে, এটা জীবিত মানুষের জন্য না, তাই কি না? মরে যাওয়ার পরে তখন এ কোরআন পঞ্চাশ খতম, একশো খতম, এক হাজার খতম খতম দেওয়া হয়, খতম করা হয়, মানে শেষ। তারপরে দোয়া দরুদ যত আছে, কি বললাম, ফার্স্টেই রাখাই হয় বিসমিল্লাহ, লাশটাকে রাখা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এখন এই লাশটা সে রসুলের তরিকা অনুযায়ী চলবে, আল্লাহর হুকুম অনুযায়ী চলবে। লাশটা যতদিন বেঁচে ছিল তার এই আল্লাহর হুকুম মানার দরকার হয় নাই, তারপর কোনো ফরজও ছিল না, রসুলের তরিকা অনুযায়ী চলারও দরকার হয় নাই। হয়েছে কি না? যখন মারা যাবে, মরে যাওয়ার পরে তখন শরীয়তের যত বিধান তখন তার উপরে বর্তাই, জীবিত মানুষের জন্য শরীয়তের বিধান না, তাই তো? তো বাঁচার সময় যতদিন বেঁচে ছিল আপনার মেয়েকে তো বলেননি কোনোদিন, মা তোমার শরীরটা ঢাকো, এটা ঢাকা ফরজ।
তুমি নিজেকে ঢেকে চলো, এই ঢাকাটা, শরীর ঢাকাটা ফরজ। আল্লাহু আকবার, কি বলবো, রাস্তাঘাটে তো তাকানোই যায় না। ফরজ পর্দা যে ফরজ, এটা তো বেমালুম এখন আর কেউ বলেও না, বলতে তেলেও গেছে, আর কেউ মানেও না, এটা বলার প্রয়োজন পড়ে না। যেভাবে রাস্তাঘাটে আমাদের মা বোনেরা চলাচল করেন, কি বলবো জানেন, পৃথিবী থেকে দুটা জিনিস উঠে গেছে। কেউ মনে দুঃখ করেন না, খুব কষ্ট নিয়ে বলছি এই কথাগুলো আপনাদের শিক্ষার জন্যই। আমাদের মা বোন মারা যারা ছিল, নানিরা, বাড়িতে যদি কোনো মেহমান আসতো, যদি অবশ্যই তারা খুব আপ্যায়ন করতো। আগেকার মানুষরা মেহমান আসলে খুব ভালোবাসতো। তো ধরেন গিলাসে পানি দিয়েছে, তো মেহমান ওই গিলাসে পানি খাইছে, যেহেতু বেগানা পুরুষ, তো ওই গিলাসে কি মা, ওই আপনার দাদি বা নানি বা মায়ে ওই গিলাসে না ধুয়ে পানি খাইছে কোনোদিন? না। আঠো পানি খাইছে না। আপনি এখন রাস্তা দিয়ে তাকিয়ে দেখেন, চকলেট চুষে অর্ধেক চুষে, বা আপনার এই যে বরফগুলো, বরফ খাচ্ছে অর্ধেক খেয়ে দিচ্ছে, টুকুস করে খেয়ে দিচ্ছে। লজ্জা শরম একদম হারাই গেছে, ঘৃণা একদম চলে গেছে।
হ্যাঁ বলেছি।
আর এই কারণে আজ আমাদের সমাজ দিন দিন আরো খারাপ হয়ে যাচ্ছে। আপনারা রাগ করেন না যাই করেন, আমি সোজাবাবুই বলতেই ভালোবাসি। বলেন, এই অবস্থাগুলো দেখে বরফ, একটা পুরুষ মানুষে বরফ খেলো, অর্ধেক আছে অর্ধেক বন্ধুকে দিচ্ছে, বাস খেয়ে দিচ্ছে। ওই বন্ধুতে চকলেট চুষে দিল, বাস খেয়ে নিল। চকলেট চা দুজন মিলে ভাগ করে খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস অর্ধেক খায় ওকে দিলে ও খেয়ে দিচ্ছে। মানে কোনো আর এই বালাগুলো নেই। আমারই মেয়ে, আমারই বোন,
হ্যাঁ ঠিক আছে।
এই যে তাদের ভিতর থেকে লজ্জা শরম ঘৃণা একদম উঠে গেছে, এগুলো আর কিছু মনে করে না। সব পুরুষে কি স্বামী? যে ছেলেটার সাথে তুমি ঘুরছো আজ, ওর সাথে হয়তো বিয়ে হবেও না কোনোদিন। তোমার যে স্বামী আসবে তাকে কি বলবে তুমি? তুমি আমার জীবনের প্রথম পুরুষ, জীবনও কোনোদিন কোনো পুরুষের সাথে আমি মুখও দেখাইনি।